আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা যে একটু অন্যরকম হতে যাচ্ছে সেটার বলার অপেক্ষা রাখে না। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ইতিমধ্যে গত এপিসোডে আপনাদেরকে দেখিয়েছিলাম ঈশিতা ও বাবলুর গায়ে হলুদের কিছু মুহূর্ত, যেগুলো আপনারা দেখেছেন। আলহামদুলিল্লাহ, সকল ধরনের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করে ওদের বিয়েটা আল্লাহর অশেষ রহমতে সম্পূর্ণ হলো। এবার কনেকে বিদায় দেওয়ার পালা। আসলে বিদায় জিনিসটাই হচ্ছে অনেক কষ্টের, যেটা স্বচক্ষে না দেখলে বোঝা যায় না। আপনারা সবাই নবদম্পতির জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওদেরকে সারা জীবন একসাথে রাখে। বিয়ের পরের দিনই আমরা চলে যাই বউভাতের অনুষ্ঠানে যোগ দিতে। মাশাআল্লাহ, ঈশিতাকে আর বাবলুকে বেশ মানিয়েছে। এই তো তারপরে পরিবারের সবাই একসাথে কিছুক্ষণ ছবি তুললাম, একটু ভিডিও করলাম, সবাই একসাথে বেশ ভালোই সময় কাটলো।
Forevermore. In your arms I feel alive, with you I soar and thrive.
কত সুন্দর ওদের বাসরঘরটা, মাশাআল্লাহ। যথারীতি বৌভাতের পরের দিন জামাই বাজার যেটা হয়, তো সকাল সকাল জামাইকে ঘুম থেকে উঠিয়ে জামাইকে বাড়ির মুরব্বীরা সবাই একত্রিত হয়ে টাকা পয়সা দিল, জামাই তুমি বাজারে যাও। জামাই বেশ সুন্দর আমাদের সাথে নিয়ে বাজারে গেল। বাজার থেকে বড় বড় মাছ, মুরগি, শাক সবজি এগুলো কিনলাম যতটুকু পছন্দ হয়েছে। রওনা দিলাম সবাই, বাসায় আসলাম। এসে দেখতে পাচ্ছেন টুকরি ভরে বাজার করছে জামাই। বেশ মজা করলাম জামাই বাজার, অনেক সুন্দর। দেখেন কি সুন্দর লাগতেছে মাছগুলো দেখতে। বাজার শেষে জামাই তার শালা, দুই শালার মাথায় টুকরি উঠিয়ে দিল। এদিকে নতুন জামাইয়ের বাজার দেখে নতুন জামাইয়ের দাদি শাশুড়ি তো বেজায় খুশি।
Every moment with you feels like a gift from above.
এই তো তারপরে বাজার কাটাকুটা চলছে, রান্না বান্না হলো, সবাই একসাথে খেলাম। তো সবশেষে ঈশিতা আর বাবলুর বিয়ের যে কটা দিনই ওদের পাশে ছিলাম, কখন যে সময় পার হয়ে গেল আলাদা পাই নাই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।